এই কলসেল বিমটা কিন্তু দেওয়া হয়েছে এমন একটা উদ্দেশ্য করে যাতে চারে সাইডে আমাদের বিমটা বের হয়ে থাকবে এবং ছাদের স্ল্যাবে বা মসজিদের মাঝখানে কিন্তু আমাদের সমান থাকবে, যাতে বিমের যে ঝুলটা সেটা যেন নিচে বের না হয়, সেই হিসাব করে কিন্তু এখানে ড্রয়িংটা করা হয়েছে। আমাদের এই ছাদটি ঢালাইয়ের প্রস্তুতি চলতেছে। অলরেডি কিন্তু আমাদের কিছু কিছু রড বাঁধ আছে। আমরা বিমটা আগে চেক করতেছি যে বিমে আমাদের রডগুলো ঠিকমতো যে ক্লিয়ার কভারগুলো এখনও ঠিকমতো কিন্তু ক্লিয়ার কভারগুলো করা হয় নাই, যেহেতু আমাদের কিছু টপ বাঁধা বাকি আছে। আর এখানে যে কাজটা করা হচ্ছে এটা আমি হয়তো বিগত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। এটা একটা মসজিদের কাজ হচ্ছে। মসজিদের কাজ হলেও কিন্তু এখানে চারি সাইডে কিন্তু টাই বিমগুলো দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং মাঝখানে কিন্তু টাই বিম দেওয়া নাই। আমি সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের একটা ধারণা আসবে যে মাঝখানে টাই বিম দেওয়া হয়নি কেন। আর এখানে দেখেন চারি সাইডে আমাদের টাই বিম দেওয়া হয়েছে এবং যে রডগুলো বাঁধা হয়েছে সেই রডগুলো কিন্তু সবগুলোই কলামের রডের ভিতর দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখেন যে একটা কনসেল বিম দেখা যাচ্ছে। এই কলসেল বিমটা কিন্তু দেওয়া হয়েছে এমন একটা উদ্দেশ্য করে যাতে চারে সাইডে আমাদের বিমটা বের হয়ে থাকবে এবং ছাদের স্ল্যাবে বা মসজিদের মাঝখানে কিন্তু আমাদের সমান থাকবে, যাতে বিমের যে ঝুলটা সেটা যেন নিচে বের না হয়, সেই হিসাব করে কিন্তু এখানে ড্রয়িংটা করা হয়েছে। আর সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এবং এখানে দেখেন চারি সাইড থেকে বিমটা কিন্তু মাঝখানে আসছে এবং মাঝখানের কলামটার কিন্তু আমাদের একটু মোটা ধরনের কলম দেওয়া হয়েছে, মানে 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি এখানে একটা গোল কলম দেওয়া হয়েছে। এই গোল কলম দেওয়ার উদ্দেশ্য যে মাঝখানে একটু মানে যে কলামটা থাকে সেটা ছাতার মতো যেন দেখতে লাগে, আবার নিচ থেকে উল্টো করে ছাতা ধরলে যেরকম হয় সেরকম যেন লাগে। আর বিশেষ করে এখানে যে রডগুলো দেওয়া হয়েছে এই রডগুলো কিন্তু আমরা যেভাবে দিছি হয়তোবা এই ভিডিওর মাধ্যমে বলা অতটা সম্ভব নয়, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব এখানে মাপ যোগ বা রড টট কিভাবে দেওয়া হয়েছে, চারি সাইডে রডগুলো কিভাবে দেওয়া হয়েছে, এবং যে এখানে আমরা কিছু 16 মিলি রড দিছি এবং এখানে কিছু 10 মিলি রড দেওয়া হয়েছে। মানে এই কলামের এই বিমের লোডটা যেন এই কলমটা ঠিক মতো নিতে পারে সেই জন্য কিন্তু এইভাবে দেওয়া হয়েছে। দেখেন রডগুলো এখানে ব্যান করে দেওয়া হয়েছে যাতে কলাম থেকে যেন ছাদের লোডটাও সে নিতে পারে। চারি সাইডে এইভাবে কিন্তু ব্যান করে সবগুলো রড দেওয়া হয়েছে যাতে আমাদের যে ছাদের লোডটা বা বিমের লোডটা যেন নিতে কোনো সমস্যা না হয়। সেক্ষেত্রে দেখেন আমরা যে চারি সাইডে যে 16 মিলি রডটা দিছি এবং তার সাথে 10 মিলি রডও দেওয়া হয়েছে। আর এখানে দেখেন কার্নিশটা দেওয়া হয়েছে, মানে এখানে 3 ফিট কার্নিশ আছে, 3 ফিট কার্নিশের জন্য এক্সট্রা টপটা ডবল দেওয়া হয়েছে এবং চারি সাইডে কিন্তু আমাদের টপগুলো মোটামুটি বাঁধা হয়েছে। এবং এখানে দেখেন যে আমরা যে টপগুলো দিছি চারি সাইডে কিন্তু সিঙ্গেল করে টপ দেওয়া হয়েছে এবং আমাদের যে বেলগুনির সাইডে সেখানে কিন্তু ডবল টপ দেওয়া হয়েছে। এই এখানে দেখেন এখানে রডগুলো কিন্তু আমাদের অলরেডি বাঁধা কমপ্লিট হয়েছে এবং কনসেল বিমটাও বাঁধা কমপ্লিট হয়েছে। এবং এখানে কনসেল বিম দেওয়া হলেও কিন্তু আমরা এখানে কিন্তু ক্রাং উঠায় কিন্তু ছাদ বাঁধছি। এই ক্রাং উঠায় ছাদ কিন্তু কনসেল ছাদে বা ফ্ল্যাট ছাদে অনেকেই বাঁধে না, কিন্তু এখানে বাধা লাগছে। মানে যাই হোক, আমাদের যে কমিটির অনুরোধে বা আমরা কনসেল ছাদ হলেও আমরা এখানে যে ক্রাং উঠায় দিছি এই জন্য যেটা আমাদের বিল্ডিংয়ের বা ছাদের লোডটা যেন ভালোভাবে নিতে পারে। এই পর্যন্তই আমাদের আজকের ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা আপনাদেরকে নতুন নতুন কাজের সূচনা বা কাজের ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।